বন্ধুরা শুভ দুপুর, এখন বাজে 12টা। তো আমি পুজো পাঠ করেছি, ঠিক 11:30টার দিকে পুজো পাঠ পর্ব কমপ্লিট হয়ে গেছিলো। আর সকালে একটা ভিডিও তোমাদের আপডেট দিয়েছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ এখানে আমাদের এখানে হাটবার, তো হাটবারে যেহেতু আমাদের মানে আমাকে মার্কেটে যেতে হয়, মাল এনে মানে মাল কিনে গাড়িতে তুলে দেওয়া হয়, ওখান গাড়ি এসে তোমাদের দাদা দোকানে দিয়ে দেয়। তো সেটা আমি বাড়ি ফেরার সময় একটা ছোট্ট করে ক্লিপ নিয়ে তোমাদের কাছে আপডেট দিয়েছিলাম আসার সময়। তখন এসে স্নান করেছি, বাড়িতে এসে স্নান করে তারপরে ভগবানের প্রসাদ বানিয়ে সব কিছু কমপ্লিট করে ভগবানদের পুজো আর্চনা কমপ্লিট করেছি। এখন ভগবানের ঘরে এসছি, মহাপ্রসাদটা নেবো আর ভগবানদের বিশ্রামে দেবো। তা চলো আজকে মহাপ্রসাদে কী আছে তোমরা দেখে নাও, দর্শন করে নাও। গরম গরম অন্ন, এখানে আছে ঘেটকল পাতা বাটা, এখানে আছে পনির আলু রসা, এখানে গরম গরম দুধ, আম আর ফল হিসেবে পেয়ারা, এখানে আছে কলা, এখানে লাড্ডু, এখানে আছে জল আর এখানে আসন পাতা আছে। প্রত্যেকটা আইটেমের পর দিয়ে আছে তুলসীপত্র। যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে দিচ্ছিলাম। এখন প্রসাদটা নিতে এসছি আর ভগবানদের বিশ্রামে দিতে এসছি। তো এখন কিন্তু এই মহাপ্রসাদটা নিতে এসছি আর ভগবানদের বিশ্রামে দিয়ে যাবো। তো প্রসাদ নিয়ে এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে আবার দৌড়াতে দৌড়াতে ছুটতে ছুটতে যাবো দোকানে। দোকানে গিয়ে তোমাদের দাদাভাই আসবে বাড়িতে খেতে, তারপর তোমার দাদাভাই 4টে নাগাদ যাবে দোকানে। তারপর আমি 4টের সময় আবার হাট বাজার করে বাড়িতে আসবো। তারপরে আবার এসে স্নান করে আমার গোপুসোনাদের জাগাবো, জাগিয়ে টিফিন টিফিন দেবো। এই হচ্ছে কাজ। তারপরে সংসারে তো আদার্স কাজ সব কিছুই রয়েছে। তো যাই হোক, সংসারে সব কিছু টুকটাক কাজ মাও করে দেয়, মানে মা আছে বলে অনেকটাই আমি উপকৃত হই। তো আজকে এই দেখো ফুল দিয়ে চরণ সেজেছে আমার সোনা বাবারা, তো এই যে কেমন লাগছে। আর হ্যাঁ, সব থেকে একটা দুঃখের বিষয় কি, যে এই ফুল ভগবানের চরণে যায়, আর এই ফুল তুলতে গিয়ে একজনের জীবন চলে গেছে, ঠিক আছে। নাই বা হলো, মানে একদিন পুজোয় হয়তো তাদের কম হতো, সে ব্যক্তিটা যখন ফুল তুলেছে, আমি নিউজে দেখলাম মানে শান্তিপুরে এক মহিলা নাকি ভোরবেলায় ফুল তুলে নিয়ে আসে, তাকে চোর চোর বলে তাড়ানো হয়েছে, তারপরে তাকে কান ধরে উঠবোস করানো হয়েছে শুধু ফুল তোলার জন্য, এই ফুলের জন্য দুটো। তো এই ফুল তো ভগবানের চরণেই যায়, আমার হোক আর তোমার হোক। হ্যাঁ, সে যদি অন্যায় করে থাকে তো দুটো কথা বলো, তাই কান ধরে উঠবোস করিয়ে তাকে লোকজনের সামনে অপমান করেছে এমনভাবে, বাড়ি এসে সে আত্মহত্যা করেছে। তো এতে কি হলো, যে ফুলটা তুলেছিল ভগবানের জন্য, আমার তো মনে হয় সে ভগবানের চরণে চলে গেল, কিন্তু যে যার জন্য আজকে আত্মহত্যা করলো, তাদের জন্য আমার তো মনে হয় তারাই পাপী হয়ে গেল। জানি না কতটা ঠিক বা ভুল বললাম, যদি সঠিক বলে থাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আমি নিউজটা দেখে আমার খুব খারাপ লাগলো।
তাই এই ফুল দেখে তোমাদের সাথে শেয়ার করলাম, মনে পড়লো যে এই ফুলের জন্য যে গোবিন্দের চরণ সাজানোর জন্য সে আনতে গেছিলো, হয়তো তার ছিল না। আজকে আমার হয়তো ছাদ বাগানে প্রচুর ফুল ফোটে বলে আমি কোথাও ফুল আনতে যাই না, কিন্তু যার নেই সে হয়তো দুটো ফুলের জন্য এদিকে ওদিকে ঘোরে। তাই বলে এত বড় অপবাদ দিয়ে তাকে কান ধরে উঠবস করানোটা একদম মনে হয়নি, মা বয়সী একজনের লোকের খুব খারাপ লাগলো। তো সেটা ভগবানের জন্য করতে গিয়েছিল এবং সে মারাও গেছে। আমার তো মনে হয় সে ভগবানের চরণে চলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এরকম ভুল কেউ করো না। আর দুটো চারটে ফুল যদি কেউ নিয়েও নাও, দুটো কথা বলতে পারো, সেও কিন্তু ভগবানের চরণে দেবে বলে নিচ্ছে। সবাই লাগানোর সাধ্য নেই আর সবাই ফুল গাছ যত্ন করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, নিউজটা আমি তুলে ধরলাম না, নিউজটা দেখলাম, দেখে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আজকে আমার এই সোনা বাবাদের চরণ সেজে উঠেছে এই ফুল দিয়ে, তা কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর এখনই আমি এই সোনা বাবাদের বিশ্রামে দিয়ে আমি প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে এক্ষুনি ছুটতে ছুটতে যাবো দোকানে। দোকানে গেলে তোমাদের দাদাভাই আসবে বাড়িতে, এসে তোমাদের দাদাভাই রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপরে তো যাবে, আমি তারপরে আসবো। তো ভিডিওটা ততক্ষণে তোমরা দেখতে থাকো, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। চলো ভিডিওটা এখানেই রাখি। চলো রাধে রাধে। যদি কোনো ভুল বলে থাকি সকল বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলো রাধে রাধে।